বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বাংলার বিয়াল্লিশ আসনে লড়াই করার ক্ষমতা নেই কংগ্রেসের, মানছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ইতিমধ্যেই দুই দফায় প্রার্থী প্রকাশ করেছে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। তবে বাংলার কোনো আসনে এখনও প্রার্থী ঘোষণা করা হয়নি কংগ্রেসের তরফ থেকে। এদিন বাংলার জন্য বৃহস্পতিবারই প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে বামেরা। আর এরপরে দিল্লি থেকে সাংবাদিক বৈঠক করে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, আমাদের ক্ষমতা নেই বিয়াল্লিশ আসনে লড়াই করার। লোকসভা ভোটের জন্য প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে বামেরা। বৃহস্পতিবার প্রথম ষোলো আসনে প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। প্রথম দফার ষোলো আসনের মধ্যে নাম নেই বহরমপুরের। বামেরা স্পষ্ট করে দিয়েছে, কংগ্রেসের সঙ্গে আলোচনার পথ এখনও খোলা রাখতে চাইছে তারা। কংগ্রেসের জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে চায় বামেরা। কংগ্রেস কথা বলতে চাইলে বা আলোচনায় বসতে চাইলে রাজি বামফ্রন্ট। বিমান বসুদের অবস্থান স্পষ্ট, কংগ্রেস বাস্তব ভিত্তি নিয়ে কথা বললে বামেরা কংগ্রেসের সঙ্গে কথা বলবে। বামেদের প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণার পরদিনই দিল্লি থেকে সাংবাদিক বৈঠকে বসেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী। বর্তমানে বাংলায় কংগ্রেসের দুটি আসন রয়েছে লোকসভায়। এক অধীর চৌধুরীর বহরমপুর আসন, দ্বিতীয় মালদা দক্ষিণ আসন। সেখানে বিদায়ী সংসদ বর্ষিয়ান কংগ্রেস নেতা আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালুবাবু। প্রথম দফায় এই দুই আসনেই কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বামেরা। জোটের দরজা এখনও খুলে রেখেছেন বিমান সেলিমরা। বামেদের এদিনের প্রার্থী তালিকা প্রকাশের পর অধীরবাবু বলেন, বামেরা যে সব আসনে প্রার্থী দিয়েছে তাতে আমাদের সমস্যা হওয়ার কথা নয়। আলোচনা চলছে, যেখানে ওরা শক্তিশালী ওরা লড়বে, আমাদের ক্ষমতা নেই বিয়াল্লিশ আসনে লড়াই করার। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।